সামাজিক সুরক্ষা যোজনার মহকুমা স্তরের শিবির অনুষ্ঠিত হলো মঙ্গলবার। ধূপগুড়ি মহকুমার পরিবহন শ্রমিকদের জন্য বিনামূল্যে এই শিবির করা হয় ধূপগুড়ি পৌর বাস টার্মিনাসে। শ্রম দপ্তরের উদ্যোগে হওয়া শিবিরে দারুণ সাড়া পড়ে। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন ডেপুটি লেবার কমিশনার শুভাগত গুপ্তা, ধূপগুড়ি পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন ভারতী বর্মন, সদস্য অরূপ দে, আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে সহ অনেকে। জানা যায়, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার নাম অন্তর্ভুক্ত করলে পরিবহন কর্মীরা পেনশনের পাশাপাশি মৃত্যু, দুর্ঘটনা বা শারীরিক অক্ষমতায় আর্থিক সাহায্য পাবে। এদিনের শিবিরে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডাউকিমারি, গয়েরকাটা, বানারহাট সহ বিভিন্ন এলাকার পরিবহন কর্মীরা এসে নাম নথিভুক্ত করেন।
পরিবহন শ্রমিক যারা আছেন, তাদেরকে তাদের নাম নথিভুক্তকরণ করার জন্য একটি বিশেষ শিবির করা হবে এবং প্রত্যেক জেলায় এবং প্রত্যেক সাব ডিভিশনে পরিবহন শ্রমিকদের জন্য এই ক্যাম্প করা হবে। এখানে যেটা দেখুন, এইটা যেটা প্রথম যেটা হচ্ছে, সেটা হচ্ছে এই পরিবহন শ্রমিক যারা আছেন, তাদের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তারা এই প্রকল্পে নিয়োজিত হলে মাসে মাসে 60 বছর হয়ে গেলে মাসে মাসে 1500 টাকা পেনশন পাবেন এবং সেটা কিছু বছর পর এটা ন্যূনতম পেনশন। আচ্ছা, এবার সেই পেনশনার যদি মারা যান, তাহলে ফ্যামিলি পেনশন পাবেন, মানে তিনি যে পেনশন পেতেন তার 50%, সেটা ন্যূনতম 750 টাকা। আচ্ছা, এছাড়াও আপনারা জানেন যে নিবন্ধীকৃত পরিবহন শ্রমিকরা, তাদেরকে আমরা আজকে বিনামূল্যে সুরক্ষা যোজনা, আমাদের অসংগঠিত শ্রমিকদের জন্য যে স্কিম আছে বিএমএসএসওয়াই, আপনারা সবাই জানেন, তার মধ্যেও তারা অটোমেটিক্যালি চলে আসবেন এবং তার ফলে স্বাভাবিক মৃত্যু হলে নমিনি পাবেন 50,000 টাকা, দুর্ঘটনায় মৃত্যু হলে নমিনি পাবেন 2 লক্ষ টাকা। এবার যদি দুর্ঘটনাজনিত কারণে যদি অঙ্গহানি হয়, তাহলেও অঙ্গহানির কীরম প্রকার তার উপর নির্ভর করে 50,000 থেকে 2 লাখ টাকা অবধি তাদেরকে সহায়তা করার প্রভিশন এর মধ্যে আছে।